হাবিব ইরশাদ করেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতাউ বিহি আনহু আমালুহু ইল্লা বিসালাসাতিন ইল্লা সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি ওয়া ওয়ালিদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহর হাবিব বলেন, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মরে যাবে, মরণ যখন তার কাছে চলে আসবে, সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে, আমল করার কোনো দরজা বাকি থাকবে না, বান্দা চাইলেও আমল করতে পারবে না। কিন্তু তিনটা দরজা এমন, যেই তিন দরজা দিয়ে বান্দা আমল করতে হবে না, কিন্তু কবরে সবের দরজা খোলা থাকবে, নেকের দরজা খোলা থাকবে, যেই নেকি দিয়া বান্দা কবরে শুয়ে শান্তি পাইবে। সুবহানাল্লাহ। তাহলে যে কোনো বান্দা মরণ এসে গেলেন, নেক আমল করতে পারবে না, বলে সব নেক আমলের দরজা বন্ধ হয়ে যাবে। এ কথা কে বলেছেন? কে বলেছেন? আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, হে উম্মত, মরণ যখন এসে যাবে সব দরজা বন্ধ হয়ে যাবে, আমল করতে পারবা না। কিন্তু ইল্লা বিসালাসাতিন, তিনটা আমলের দরজা খোলা থাকবে, যেই দরজা দিয়ে তোমার আমল নামায় সব চলে যাবে, সব তোমার দরজা দিয়ে তোমার কাছে পৌঁছিয়ে দেওয়া হবে। এর মধ্যে একটা হলো সাদকাতিন জারিয়া, নেক কর্ম যা আপনি করে গেছেন, এই নেক কর্মের বদলা আপনি কবরে শুয়ে শুয়েও পাবেন। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। সাদকাতিন জারিয়া, এক কথায় সদকায়ে জারিয়া স্বরূপ যে কাজ আপনি করে গেলেন, এই কাজের সওয়াবটা আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। নবীজি বলেন দুই নাম্বার, আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি, ওই বিদ্যা যা দিয়ে মানুষ উপকার লাভ করে, এমন বিদ্যা আপনি শিখিয়ে গেলেন, যেই বিদ্যা দিয়ে মানুষ উপকার লাভ করতে পারে, মানুষকে ধোঁকা দেয় না, মানুষকে প্রতারণা শেখায় না, মানুষের পকেট থেকে আত্মসাৎ করার মতো কৌশল শেখায় না, যেই বিদ্যা মানুষের উপকারে আসে এমন বিদ্যা আপনি শিখিয়ে গেলেন, ওই শিখিয়ে যাওয়ার কারণে ওই সওয়াবটার আপনি দরজা খোলা, এই সওয়াবটাও আপনার কবরে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ।
নবীজি 3 নাম্বার বলেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান যখন কেউ রেখে যাবে, এই নেককার সন্তান যখন দোয়া করবে রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, অথবা নেককার সন্তান যখন বাবা মার জন্য কোনো মঙ্গলজনক কাজ করবে, এই কাজের সওয়াবটাও কবরে অটোমেটিক পৌঁছে যাবে, অটোমেটিক কবরে চলে যাবে। এই জন্য তিনটা কাজের সওয়াবের দরজা খোলা থাকবে, আর কোনো দরজা খোলা থাকবে না। হজের দরজা বন্ধ, নামাজের দরজা বন্ধ, কোরআন তেলাওয়াতের দরজা বন্ধ, কোনো আমল আপনি করতে পারবেন না। শুধু তিনটা মাত্র দরজা খোলা। যে তিনটা দরজা দিয়ে আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন, এই তিন দরজা আমরা চাই কি চাই না? সবাই চাই। এই তিন দরজা যদি আপনি চান, কবরে শুয়ে থাকলেও সব অটোমেটিক জমা হয়ে যাবে। নেককার সন্তান বাবা মার জন্য সদকায়ে জারিয়া স্বরূপ কবরে অটোমেটিক সওয়াব চলে যাবে। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর এক ওলি কবরস্থান দিয়ে যান, কবরস্থানে যাওয়ার পথে কবরের সামনে পড়লে প্রত্যেকটা মুমিনের আবশ্যক হয়ে যায় কবরবাসীর জন্য ইসালে সওয়াব করা, কবর জিয়ারত করা। কি করা? কবর। আজকে আমার গলাটা এমনি ভাঙ্গা, অনেকের আওয়াজ বোঝা কষ্ট হবে, তারপরেও ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব মনোযোগ দিয়ে শোনার জন্য ইনশাআল্লাহ। তিনি কবরের পাশ দিয়ে যান, কবরের পাশে দাঁড়াইয়া কবর জিয়ারত করলেন। মনে রাখতে হবে, আমরা যখনই কবরের পাশ দিয়ে যাব, একটু মাইয়েতের জন্য, তাদের আত্মার মাগফিরাতের জন্য একটু কবর জিয়ারত করতে হয়। দুনিয়াতে দেখেন, যারা জেলের আসামি হয়, জেলখানায় যারা যায়, জেলখানা এমন একটা জায়গা যেখানে যে যায় সে শুধু বাহির থেকে সাহায্য কামনা করে, করে কি করে না? আরে আমার অমুক আত্মীয় তো অ্যাডভোকেট ছিল, অমুক আত্মীয় তো খুব বড় চাকরিজীবী ছিল, একটু যদি আমার তদবির করত হয়তো এই জেলখানা থেকে মুক্তি পাওয়ার একটা পথ বের হতো। এরকম যারা জেলখানার আসামি হয় তারা মনে মনে সব ভাবে যে কখন কে আমার জন্য একটু সুপারিশ তদবির করবে। এই জন্য কবরে যারা শুয়ে আছেন তারাও এপারের দিকে তাকিয়ে আছে।
যাহারে আমার সন্তান, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, তোমরা যদি একটু আমার জন্য তদবির করতে, এই জন্য কবর পাইলে কবর জিয়ারত করতে হয়। আল্লাহর ওলি কবর জিয়ারত করলেন, কবর জিয়ারত করে বাসায় ফিরে গেলেন। রাত্রিবেলা ঘুমিয়ে আছেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছেন তিনি যেই কবরস্থান জিয়ারত করেছেন ওই কবরস্থানে একদল ফেরেশতা সওয়াবের গাঁটটি নিয়ে বসে গেছে। সুবহানাল্লাহ বলি। আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছেন সব কবরবাসী ওই সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। ফেরেশতার কাছ থেকে সওয়াব নিবেন, সওয়াবটা নিয়ে কবরে বাতি জ্বলবে, আলো জ্বলবে। আমরা যে কবরে দাঁড়িয়ে যা পড়ি, মাইয়েতদের জন্য যা কিছু করি, প্রতিদিন এগুলো আল্লাহর পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয়। এই জন্য আল্লাহর ওলি দেখলেন সব কবরবাসী দাঁড়িয়ে আছে, শুধু একজন মহিলা, বৃদ্ধা মহিলা, ওই মহিলা কবরে বসে আছেন, তিনি লাইনে দাঁড়ান নাই, কবর জিয়ারত করতেছে না, কবরে দাঁড়িয়ে সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়ান নাই। আল্লাহর ওলি ডাকতে বললে, মাগো, সবাই সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে গেছে, আপনার কি সওয়াবের প্রয়োজন নাই? আপনি কেন লাইনে দাঁড়াইলেন না? ওই মহিলা ডাকতে বলে, আল্লাহর ওলি, আমি জানি আমার ভাগ্যের অংশটুকু আমি পাবো, কিন্তু এই অংশটুকুর জন্য আমার এতটা মহতাজ না, এতটা প্রয়োজন না। জানেননি আমার সন্তান আছে, যেই সন্তান প্রতিদিন আমার কবরে সওয়াব পাঠায়, প্রতিদিন আমার কবরে বাতি জ্বলায়, ফেরেশতার সওয়াবের প্রতি আমার ততটা আশা নাই, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও কোনো আক্ষেপ নাই। আল্লাহর ওলি ডেকে বলে, মাগো, তোমার সন্তান কি, তার পরিচয় কি, তার নাম? মহিলা ডাক দেবো, আল্লাহর ওলি, আমার সন্তান একজন ব্যবসায়ী, বাজারে তার দোকান আছে, ব্যবসা করে, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, সুন্দর লিবাস পরে দোকানদারি করে। দেখবেন যখন কাস্টমার আসে আমার সন্তান মাল বিক্রি করে, কাস্টমার চলে গেলে আমার সন্তান টাকার বাক্স থেকে কোরআন কারিমটা বের করে তেলাওয়াত করে।
আর ওই কোরআন কারীমের তেলাওয়াতের সওয়াব প্রতিদিন আমার কবরে পৌঁছে যায়। আল্লাহর ওলির ঘুম ভেঙে গেল, হায় কি ঘুম থেকে দেখলাম। সকালবেলা ঠিক সেই বাজারে চলে গেছেন। বাজারে যাওয়ার পরে দেখে মহিলা যে বলেছিল যে দোকানের কথা, ঠিক বাজারের কোনারে একটি দোকান, একজন নৌজওয়ান যুবক ব্যবসায়ী, মাথায় টুপি গায়ে পাঞ্জাবি। আল্লাহর ওলি দাঁড়িয়ে দেখতেছিলেন, কাস্টমার যখন আসে মাল বিক্রি করে, কাস্টমার যখন চলে যায় ওই যুবকটি বাক্স থেকে কোরআন কারীম বের করে তেলাওয়াত শুরু করে। আল্লাহর ওলি সন্তানের কাছে গিয়ে বলে, ও যুবক, তোমার নাম কি অমুক? জি, আমার নাম অমুক। তোমার মা কি কবরস্থানে দাফন করেছো? যুবক বলে, হ্যাঁ, আমার মা দুনিয়া থেকে বিদায় হয়েছে, কবরে দাফন করেছি। আল্লাহর ওলি তখন ডাক দেয় বলো, যুবক রে, তোমার মা তোমার প্রতিদিন কোরআন কারীমের সওয়াব তার মার তোমার মার কবরে চলে যায়। এ যুবক, কোরআন তেলাওয়াত কমায় দিও না, কোরআন তেলাওয়াত করো, তোমার মা প্রতিদিন কোরআন সওয়াবটা কবরে শুয়ে শুয়ে পায়। আল্লাহর ওলির কথা শুনে যুবক আশ্চর্য হয়ে গেল। এর কিছুদিন পরে শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া বর্ণনা করেন, আবার কিছুদিন পরে ওই আল্লাহর ওলি ওই কবরস্থানের পাশ দিয়ে আবার যাচ্ছেন, কবর আবার জিয়ারত করলেন, জিয়ারত করে আবার বাড়িতে গিয়ে ঘুমিয়ে গেছেন। ঘুমিয়ে আবার স্বপ্নে দেখতেছেন আজকেও ঠিকই ফেরেশতারা সওয়াবের গাঁটটি নিয়ে বসে গেছে, কিন্তু আজকের দৃশ্যটা বড় ভিন্ন। আজ দেখি সবাই লাইনে দাঁড়িয়ে আছে সওয়াব নেওয়ার জন্য, কিন্তু ওই মহিলা, যে মহিলা বসেছিল, আজ ওই মহিলা সবাইকে ধাক্কায়া পিছনে ফেলে সবার আগে আগে চলে যায়। আল্লাহর ওলি ডাক দে বলে, মাগো, ইতিপূর্বে আপনাকে দেখেছিলাম বসেছিলেন, আজকে কেন সবাইকে পিছনে ফেলে সামনে আগে আসেন? মহিলা জবাব দিল, আল্লাহর ওলি, যে সন্তান আমার কবরে আলো পৌঁছাইত, যেই সন্তান আমার কবরকে আলোকিত করত, এই সন্তান আল্লাহ ডাকে সাড়া দিয়ে কবরস্থ হয়েছে। আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার কেউ নাই, আমার কবরে বাতি জ্বলাবে, বছরকে বছর চলে যাবে, কেউ খবর নেবে না। আজ যদি ফেরেশতার সওয়াবটুকু না পাই, আমার কবর অন্ধকার হয়ে যাবে, আলোকহীন হয়ে যাবে। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া এই ওয়াকিয়া বর্ণনা করে বলে, ও যুবক সন্তানেরা শোনো, তোমরা তোমাদের মা বাবার জন্য সদকায়ে জারিয়া, এই জন্য সুসন্তান, যে সন্তান ভালো কর্ম করবে, ভালো কর্মের সওয়াবটা বাবা কবরে শুয়ে শুয়ে পাবে। আর এমন সন্তান যদি হয়, যেই সন্তান আপনার ইন্তেকালের পরে ফেন্সিডিল খায়, আপনার ইন্তেকালের পরে দাবা খালে গাঞ্জাখোর হয়ে যায়, আপনার ইন্তেকালের পরে জুয়াখোর হয়ে যায়, এই জুয়াখোরের খাওয়ার কারণে এই সন্তানের গোনাটাও আপনার আমল নামায় চলে যায়। মহতারাম হাজিরিন, যে কথাটা বোঝাইতে চাইলাম, এই জন্য মরণ যখন হবে সব দরজা বন্ধ হয়ে যাবে, সব আমলের দরজা বন্ধ, আপনি কোনো আমল করতে পারবেন না। কিন্তু তিনটা দরজা খোলা থাকবে, যে তিন দরজা দিয়ে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। বলুন সুবহানাল্লাহ। এর মধ্যে এক নম্বর সাদকায়ে জারিয়া। এক নম্বর কি? সাদকায়ে জারিয়া। যেই সদকায়ে জারিয়া এটা সারা জীবন থাকবে। আপনি একটি কালভার্ট বানিয়ে গেছেন, একজন ঘরহীনকে ঘর দান করেছেন, রাস্তা মেরামত করে দিয়েছেন, মাদ্রাসা মসজিদ নির্মাণ করে দিয়েছেন, এগুলো যতদিন থাকবে ততদিন আপনার আমল নামায় অটো এই দরজা দিয়ে সওয়াব চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা।